তো যাই হোক, বক্রী গ্রহ কি? দেখুন, সূর্যকে পৃথিবী প্রদক্ষিণ করছে, বৃহস্পতিও প্রদক্ষিণ করছে। সূর্যের সময় লাগে হচ্ছে 365 দিন, বৃহস্পতির লাগে হচ্ছে প্রায় 12 বছর।
পৃথিবীর সময় লাগে 365,
সূর্যের 365 দিন সময় লাগছে, মানে বার্ষিক গতি যেটা পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর, ভুল বলে ফেললাম, হ্যাঁ ধন্যবাদ।
পৃথিবী
সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবী 365 দিন, সে বৃহস্পতির 12 বছর লাগছে।
12 বছর।
এই যে পৃথিবী সূর্যকে ঘুরছে, সূর্যের চারপাশে বৃহস্পতিও ঘুরছে, এই ঘোরার সময় পৃথিবীর কক্ষপথ এবং যেই গ্রহের কক্ষপথ কাছাকাছি চলে আসে, যেমন বৃহস্পতি এবং পৃথিবীর কক্ষপথটা কাছাকাছি আসছে, বৃহস্পতির সাপেক্ষে, এই পৃথিবীর সাপেক্ষে বৃহস্পতিকে মনে হবে গ্রহটা দাঁড়িয়ে গেল কিংবা পেছন দিকে যাচ্ছে, আসলে তা নয়, তাদের গতিটা মন্থর হয় বৃহস্পতি ওই সময় যখন দুটো গ্রহের কক্ষপথ কাছাকাছি চলে আসে। পৃথিবী থেকে বৃহস্পতির আয়তন 1300 গুণ বেশি, পৃথিবী থেকে বৃহস্পতির ভর 318 গুণ বেশি। তাহলে বৃহস্পতিকে আমরা মনে করি বক্র, অর্থাৎ পেছন দিকে যাচ্ছে, তা নয়, বৃহস্পতি হয়ে যায় পৃথিবীর গতির সাপেক্ষে মন্থর, যেটাকেই আমরা বলি হচ্ছে বক্রী গ্রহ। কেমন? এবং এই যে বক্রী গ্রহ, বক্রী গ্রহ রবি চন্দ্র ছাড়া পাঁচটি গ্রহই বক্রী হতে পারে। হ্যাঁ, শাস্ত্র বলছে বক্রী গ্রহ যেরকম মানুষকে ফলাফল দিতেও পারে, আবার বক্রী গ্রহ কিন্তু মানুষকে ফলাফল কেড়েও নিতে পারে। এই বক্রী বৃহস্পতি, হ্যাঁ বক্রী বৃহস্পতি কিন্তু প্রত্যেকটি বক্রী গ্রহ কিন্তু রবি দ্বারা পরিচালিত হয়। কেমন? তাহলে